গরম লাগতাইছে, একটা কোক খাইছি তাই শরীর ঠান্ডা হবে।
এ যাইরা বুড়া যাইরা খাটাস।
শালা বুড়া বুড়া তরে যদি পাইতাম রে। পৃথিবীর মধ্যে কি চলতাইছে, মানুষের কোনো দয়া ময়া নাই। বুঝবি একদিন, যেদিন আল্লাহ ধরবো না সেদিন বুঝবি তোরা।
আজকে গরমও লাগতাইছে, যা একটা কোকা কোলা মারি আসি তাই শরীরটা ঠান্ডা হবো নি।
হারামি করে যদি পাইতে বাইরে হেসে আইতাম, বাংলাদেশে আছি বলে কিছু করা পাই না। এ দাঁড়া, কই যা?
গরম লাগতাইছে, একটা কোক খাইছি তাই শরীর ঠান্ডা হবে।
কোক খাওয়ার যাইতেছোস? কোক খাওয়া যে কথা, গু খাওয়া সেই কথাই। কোক খাওয়া হারাম, তুই জানোস না?
কি কস, আসলে হারা?
আরে খালি কোক না, হারাম সুদা করে তো সব পূর্ণ খাওয়া পড়া একদম হারাম। আমরা যেগুলো টাকা দিয়ে কিনি না, ওগুলো নিয়ে শালারা তো ঠুস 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 বন্দুক কিনে হাইরে, ওই যে মুসলিম আছে না, মুসলিম করে উপরে অত্যাচার করে।
আমি তো জানতাম না, এখন তাহলে কি করন যায়?
আরে উপায় তো আছে, এগুলার বিকল্পে আমাদের দেশি পণ্য কোন আছে না, এগুলা ব্যবহার করবি আর ওগুলাতে সবাইকে নিষেধ করে দিবি।
তুই ঠিকই কইছস, অগর প্রতিবাদ না করলে অগর থামান যাইতো না, প্রতিবাদ করা লাগবো।
আমরা যদি কেনা বাদ দে, বাংলাদেশে ওদের যত কোম্পানি আছে সব বন্ধ হয়ে যাও গা। আচ্ছা যা যা, কই যাইতেছিস যা তাহলে।
হ্যাঁ, আন্দোলনের নামে লুটপাট ভাঙচুর, ও আধা ঘন্টা বিক্ষোভ মিছিল কইরা ওরা না হয়ে যায় এরা ওই দেশের পানি খায় তৃষ্ণা মিটায় কও যে বয়কট করলাম, প্রতিবাদ করলাম, এন অগরেই মূল্য নাই না।
ভাই কি হয়েছে, এত চেতেন কে?
হ্যাঁ চেতাম না তো কি করতাম? কতগুলো মানুষ রূপে জানোয়ার পশু আমাদের মুসলিম ভাইদের উপরে যে অত্যাচার করতেছে, আর আমাদের বাংলাদেশে কি করতেছে? Boycott boycott. আবার ওই দেশের পানি খায়া তৃষ্ণা মিটা আবার কি করতেছে? আন্দোলনের নামে ভাঙচুর করতেছে, প্রতিবাদের নামে লুটপাট করতেছে। এগুলা দিয়ে কি সহ্য হয়?
আরে ভাই আন্দোলন তো আমরা করতেছি, দেখেন না আন্দোলনে যায় গেঞ্জির মধ্যে ময়লা উঠছে, বাইরে যা সার্ফেক্সটা ধুয়ে ধুয়ে দিমু।
এ পুরা মুখ্যা তোকে এই আন্দোলন করবার কয় কেডা? তারা সার্ফ এক্সেল দা গেঞ্জি ধুবি, কিলিয়ার শ্যাম্পু দা মাথা ধুবি, আর তৃষ্ণা মিটাবি কোক খায়া, মুখ ধুবি গানিয়ার ফেস ওয়াশ দিয়া, এগুলা করবি আর করবি বয়কট বয়কট।
তা ভাই এগুলো কিনলে কি হয়েছে?
তোকে থেকে আগে থেকে মুসলিম ভাই থাকার থেকে শত্রু থাকা অনেক ভালো আছে। তোরা তো ইল্লা কিনতাছোস, এরা ইল্লা থেকে ওরা মিলিয়ন মিলিয়ন ডলার লাভ কইরা বাড়ি বাড়ি দিয়ে আমাদের মুসলিম ভাইদেরই মারতেছে।
এ হে ভাই আমি তো মেলা জানি না, এখন তাহলে অগা দেশের পণ্য আর ব্যবহার করা যাবো না।
আগে জানোস নাই, এখন তো জানলি। আর গুগলে সার্চ দিবি, গুগলে সার্চ লিস্ট দেখবি কোন কোন পণ্য ওই দেশের, ঠিক আছে? আর তুই জানলি এবং কি দর্শকও জানাবি। আর আমাদের বাঙালিদের শুধু আবেগ, রাজপথ গরম করবার দাও খুব পারে।
ভাই ভাই কথা ভালো হয়ে গেছে, আঙ্গের দেশে তো লড়াই করার ষড়যন্ত্র নাই, আর আমরা যত পারি আমরা ওই দেশে বয়কট করবো।
কি হয়েছে ভাই?
আর কইস না, গেঞ্জিটা যখন ময়লা হয়েছে সার্ফ এক্সেল কিনে গেছিলাম, তা মনি ভাই মুখ লাগাই দিল।
ঠিকই তো কইছে, ওদের দেশের কোনো পণ্য ব্যবহার করা যাবে না। আমরা বাংলাদেশে থেকে কি ওদের দেশের গাঙ্গি ধর্ম যাই? আমরা যদি ওই দেশের 1 টাকা লস করি তাহলে এইটাই একটা প্রতিবাদ। আচ্ছা ভাই কই গেছে?
ওই যখন যে মুখ করতেছে ম্যান কারবানি।
দেখি হারামজাদের একটা ফোন দেই, দি ফোনটা ধরে নাকি।
হ্যালো নেতানিয়াহু, তোরে বাইরে একবার সমান করে আলাম। তুই ফাজলামি করস, তুই মুইতে বানিলাস আইগাও সস, তুই আমার মুসলমান ভাইদের উপরে ষড়যন্ত্র করস, তোর এত বড় সাহস দিছে কেরা?
কার লগে কথা কস?
নেতানিয়াহু।
কি নেতা ইয়াহু? দেশি না মেলা কথা কই।
কথা কয় না তো, ওর নাম্বার আছে তোর কাছে?
নাম্বার তো আসছিল, ওই দিন মেলা মুখ করছি, নাম্বার ব্ল্যাক লিস্টে ফালাইয়া দিছে।
আচ্ছা, ওর আর একটা বাপ আছে না, টেম্পু, গ্লোবাল টেম্পু, ওর নাম্বারটা দে দেখি, দুটা মুখ করি।
আচ্ছা নাম্বার তুল, 019 85 90।
হেই, এটা কি কস তুই?
আরে এই ডেই কল দে তুই।
তাহলে ফোন দিলাম। হ্যালো, এ যাইরা বুড়া যাইরা খাটাস, উপর দেয় শুষ্কা, তাহলে নিচ দেয় আলু ভর্তা বাগুন ভর্তা ভাত খায়া পয়সা একটা নেংকি দিয়া গাড্ডা দিয়ে এমন ভাবে চিপ্পা ধরাম, একদম জাত করে দিয়াম, তাহলে নিচ দেয় উপর দেয় শুষ্কা। এ তুই একটু ক।
শালা বুড়া বুড়া, তরে যদি পাইতাম রে, তরে মাড়ি মধ্যে ফালাইয়া কলা গাছ দিয়া বাইরাইতে বাইরাইতে তরে বত্তা মানা হাইতাম রে। শালা তরে যদি আমি পাইতাম সামনে রে, দুইজনে দইরা তরে কি বত্তা যে বানাইতাম রে, পটল বস্তা বানাইতাম তরে, আলু বস্তা বানাইতাম রে, তুই খালি আমার সামনে পড়িস রে।
দেখ শালা ইংলিশ কইতেছে। এ এত শয়তানি করিস না, শয়তানি বেশি দিন থাকবো না। কত বারস বাংলাদেশে আয়, তোকে সাথে খেলমু আয়।
শালা ইংলিশ মারে, what is this? এই শালা গাইয়া হালাম একবারে।
গাইরে হালবাম, তুই কত বড় রাজা বাদশা হইছস, তোর চাইতে অনেক বড় বড় রাজা বাদশা ছিল, নমরুদ, ফেরাউন, ওরাই টিকতে পারে নাই। তোর নাতি পুতি তোর 14 গোষ্ঠী একবার খিচুড়ি বানায় হালবাম।